নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কুলেখাড়া শাকের একটা রেসিপি নিয়ে এলাম। কুলেখাড়া শাক অনেকে এমনিতে পছন্দ করেন না ওটা স্বাদটার জন্য, তো এইভাবে বানিয়ে দেখুন খুবই ভালো লাগবে আর এটা খুবই উপকারী একটা শাক। তো আমি এখানে কুলেখাড়া শাক কিছু পরিমাণ নিয়ে নিয়েছি। তো এটা ভালোভাবে বেছে নিতে হবে আর যে ডগার যে অংশটা থাকে সেটা নিতে হবে। তো আমি বেছে নিয়েছি দেখুন, আর এটা ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন কেটে নিয়েছি আর ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি শাকের মধ্যে থেকে। এখানে আমি দুটো আলু নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি, খুব বড়ও না আর খুব ছোটও না। এবার কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। রান্নাটা আমি সরষার তেলে বানাবো, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো তেল দেওয়ার পর আমি এখানে ফোড়নের জন্য গোটা জিরে ব্যবহার করলাম, আর একটা কাঁচা আর একটা পাকা লঙ্কা দিয়ে নিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিয়ে নিতে পারেন। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব আর আঁচটা লো আঁচ করে রেখেছি। তারপর আমি এখানে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব আলুগুলো। এবার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে আলুগুলো একটু ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এইভাবে রান্না করে দেখবেন শাকের টেস্টটাও খুব সুন্দর আসবে আর সবাই খেতে পারবে। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি দেখুন ভেজে নিয়েছি, আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেবো, ওয়ান ফোর চামচের মতো, খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটা ওয়ান ফোর চামচের মতো দিয়েছি। আর এবার কিছুক্ষণ আরও কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কেটে রাখা কুলেখাড়া শাকটা দিয়ে নেব। তো এই শাকটা যদি আপনারা রস বের করে খেতে পারেন তাহলে খুবই উপকার। আর যেহেতু এই শাকটা রক্তের জন্য খুবই উপকার, আপনারা যে কোনোভাবে রান্না করে খান কিংবা কাঁচা খান, সব কিছুতেই উপকার পাবেন। তো আমি এবার কিছুক্ষণ ঢেকে নেব, একটু ভালো করে নাড়িয়ে ঢেকে নিলাম। আর ঢেকে রাখার কিছুক্ষণ পর আমি খুলে নেব, কারণ খুব বেশিক্ষণ এখানে রাখবো না, যেহেতু জল দেওয়া নেই, কড়াই নিচে লেগে যেতে পারে। ঢাকনা খুলে আমি আবারও কিছুক্ষণ দেখুন ভেজে নিচ্ছি। তো এখানে শাকটা কমে গিয়েছে। এবার আমি এই শাকের মধ্যে লবণ দিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি বা স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর শাকটা আগে লবণ দেবেন না, তা নয়তো লবণটা বুঝতে পারবেন না। শাকটা কিছুক্ষণ এরকম নরম হয়ে যাওয়ার পর লবণটা দিলে ঠিক আন্দাজ করে লবণটা দেওয়া হয়। আবার ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার একটু পরিমাণ জল দিয়ে নিলাম, আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আর শাকটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে, কারণ এই শাকটা এরকমভাবে সেদ্ধ হয় না, একটু জল দিয়ে না সেদ্ধ করলে।
আমি এবার ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত আলুটা আর এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পর ফিরে এলাম আর এবার চেক করে দেখছি। দেখুন, চেক করে দেখে নিচ্ছি আলুটা এখানে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যেহেতু একটু জল জল আছে, আমি একটু শুকনো শুকনো করে নেব, তার জন্য ভালোভাবে মিশিয়ে। আর আমি এখন ঢাকনা দেবো না, এমনিতেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে রান্না করে নেব। আর আমি এই সময় একটু চিনি দিয়ে নিয়েছিলাম। এটা যে একটা কষা কষা স্বাদ থাকে, ওটা চিনিটা দিলে কিন্তু এই স্বাদটা চলে যায়, খেতে দারুণ টেস্ট হয়। এবার দেখুন জলটা শুকিয়ে গিয়েছে, আমি একটু আচার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাস অফ করে আমি গরম গরম ভাতে এটা পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা একেবারে রেডি, এবার পরিবেশন করলেই হবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.